মানুষের ব্রেন নিষ্ক্রিয় হয়ে যায়, সেই সমস্ত জিনিসকে বলা হয়েছে মদ। যে জিনিসকে মানুষের নেশা হয়, যে মাদক দ্রব্যকে মানুষের ব্রেন নিষ্ক্রিয় হয়ে যায়, জ্ঞান নিষ্ক্রিয় হয়ে যায়, এই সমস্ত দ্রব্যকে মাদক দ্রব্যকে বলা হয়, সেই সমস্ত নেশাজাত দ্রব্যকে বলা হয় মদ। ইসলাম দরদিগণ আমার, আমরা মদের মধ্যে ডুবে আছি, আমরা মদের মধ্যে ডুবে রয়েছি, মদ নিয়ে আমরা পাগল আছি, মাদক দ্রব্য নিয়ে আমরা মেতে আছি। আমরা মুসলমান, আমাদেরকে এই সমস্ত মাদক দ্রব্য, নেশাজাত দ্রব্য আমাদেরকে বর্জন করতে হবে, ছেড়ে দিতে হবে। এই মাদক দ্রব্যের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন শুনুন। সূরা মাইদা আয়াত নাম্বার নব্বই, সূরা নাম্বার পাঁচ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণেরা, হে ঈমানদারগণেরা, যারা আমাকে এক বলে মেনেছো, আমাকে এক বলে বিশ্বাস করেছো, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, অবশ্যই নিশা, অবশ্যই ইন্নামাল খামরু ওয়াল মাইসির, অবশ্যই নিশা, অবশ্যই মদ আর জুয়া আর দেব দেবতার নামে, প্রতিমার নামে ভাগ্য গণনা করা, এইগুলো জিনিস হচ্ছে শয়তানের নোংরা কাজ।
অবস্থা হলো, সারা বাংলা ভালো বলছে না, দেখি কি হয়। আশ্রয় ঠিক আছে।
এইগুলো হচ্ছে শয়তানের নোংরা কাজ, জঘন্য কাজ, খারাপ কাজ। যারা মদ পান করে, যারা জুয়া খেলে, যারা ভাগ্য গণনা করে, যারা ভাগ্য গণনা করে, এই সমস্ত কাজগুলো, এই খারাপ কাজগুলো হচ্ছে শয়তানের কাজ, শয়তানের নোংরা কাজ।
ইসলাম করে দেখুন আমার, আমরা এই শয়তানের কাজগুলো করি, যেগুলো শয়তান করে, যেগুলো ইবলিস শয়তান করে, আজাজিল শয়তান করে, এই কাজগুলো আমরা করি, এই কাজগুলো আমরা করে থাকি। আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে শয়তানের কাজে আমরা ব্যস্ত, আমরা শয়তানের দোস্ত হয়ে গিয়েছি, শয়তানের বন্ধু হয়ে গিয়েছি, আমরা শয়তানের পায়রবি করছি, আনুগত্য করছি, শয়তানের সম্মান করছি। যে কাজগুলো শয়তান করে, জঘন্য কাজগুলো করে, নোংরা কাজগুলো করে, সেই কাজগুলো আমরা মুসলমানেরা করি। আমরা সেই জঘন্য কাজের মধ্যে আমরা ডুবে রয়েছি, আমরা সেই জঘন্য কাজে আমরা ব্যস্ত। কেননা মদ কে করে? মদ কে পান করে? শয়তান পান করে। জুয়া কে খেলে? শয়তান খেলে। ভাগ্য গণনা কে করে? ভাগ্য গণনা করা কার কাজ? শয়তানের কাজ। আল্লাহ নিজেই ঘোষণা দিলেন, নিজেই বললেন যে মদ পান করা, জুয়া খেলা আর ভাগ্য গণনা করা রিজসুমিন আমালি শয়তান, এইগুলো কাজ হচ্ছে শয়তানের নোংরা কাজ, শয়তানের জঘন্য কাজ। এইগুলো কাজ করা যাবে না, এইগুলো কাজ করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মহান রব্বুল আলামিন বললেন, তোমরা এগুলো বর্জন করো, তোমরা এগুলো ছেড়ে দাও, তোমরা বর্জন করো, তোমরা ছেড়ে দাও, তোমরা পরিহার করো, তোমরা বেঁচে থাকো, তোমরা এগুলো কাজ করো না। আমরা আমাদের সন্তানদেরকে বলি, ওরে বেটা, চুরি করতে হয় না, ডাকাতি করতে হয় না, অন্যায় করতে হয় না, ঝগড়া করতে হয় না, মারপিট করতে হয় না, জেনা করতে হয় না, ব্যবসা করতে হয় না, অন্যায় করতে হয় না। বেটারে, কাউরির মাল চুরি করবি না, কাউরির আম পাড়বি না, কাউরির জাম পাড়বি না, কাউরির কাঁঠাল চুরি করবি না, কাউরির পুকুরে গিয়ে মাছ মারবি না, মাছ চুরি করবি না। আমার ইসলাম ধর্মীগণ, আমার আমার আব্বা জানেরা, আমরা আমাদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা কি করে সন্তানদেরকে বারণ করি, আমরা মানা করি, আমরা বাধা সৃষ্টি করি, বাধা প্রদান করি। বেটার, এগুলো কাজ করো না, এইগুলো কাজ হতে তোমরা বেঁচে থাকো, এগুলো কাজ হতে তোমরা বেঁচে থাকো, এগুলো কাজ হচ্ছে গুনার কাজ, চুরি হচ্ছে মহাপাপ, জেনা করা মহাপাপ, অন্যায় মিথ্যা কথা বলা মহাপাপ। এই কাজগুলো থেকে তোমরা বেঁচে থাকো। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বলি, আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে আমরা বেঁচে থাকতে বলি, অন্যায় কাজ থেকে আমরা বেঁচে থাকতে বলি, যাতে করে না করে, যাতে করে না করে। আমরা বাধা দেই, আমরা রুকি, আমরা নিষেধ করি যে তোমরা এগুলো বর্জন করো, এগুলো ছেড়ে দাও, ঝামেলা করবে না, মারপিট করবে না, অন্যায় করবে না, ব্যভিচার করবে না। আমরা এগুলো থেকে আমাদের সন্তানদেরকে বাধা দিই, তাদেরকে নিষেধ করি, এগুলো করতে হয় না। আমরা আমাদের সন্তানদেরকে বলি এগুলো করতে হয় না, এগুলো থেকে তোমরা বেঁচে থাকো। কারণ আমরা হচ্ছে মুসলমান, আমরা হচ্ছে শেষ নবীর উম্মত। আমাদেরকে আল্লাহ ও আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর সম্মান করতে হবে, আল্লাহর কথা মেনে চলতে হবে, আল্লাহর উপদেশ মেনে চলতে হবে, আল্লাহর নির্দেশ মেনে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নির্দেশ দিয়েছেন, যেভাবে চলেছেন, তেনার পথ আমাদেরকে অবলম্বন করতে হবে, সেইগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আমরা হচ্ছে আল্লাহর বান্দা আর শেষ নবীর উম্মত। ওরে আমার ছেলেরা ও আমার মেয়েরা, এইগুলো খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বেঁচে থাকো, তোমরা বাঁচো। আমরা বলি কি বলি না ভাই? আমরা বলি, আমরা বাধা প্রদান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা মদ পান থেকে, মদ পান করা থেকে, তোমরা জুয়া থেকে, তোমরা ভাগ্য গণনা করা থেকে তোমরা বাঁচো। কারণ এই কাজগুলো হচ্ছে শয়তানের নোংরা কাজ, এই কাজগুলো শয়তানের কাজ। শয়তান একমাত্র করে, শয়তান ছাড়া কেউ করে না। এগুলো আমল হচ্ছে শয়তানের আমল, জঘন্য আমল। এই আমল তোমরা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বাধা দিলেন, বাধা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচতে বললেন, তোমরা বেঁচে যাও, তোমরা বেঁচে থাকো, এইগুলো কাজ করো না। ইসলাম দরদিগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা বাঁচো, বাঁচলে তোমাদের কি লাভ রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা তোমরা কি হবে? সফলতা অর্জন করবে, সাফল্য লাভ করবে, তোমরা উপকৃত হবে, তোমরা কামিয়াবি হবে, তোমরা সাকসেসফুল হয়ে যাবে, তোমরা উপকৃত হবে, সাফল্য লাভ করবে, কামিয়াবি অর্জন করবে। তোমরা যদি এই খারাপ জিনিসগুলো থেকে বেঁচে থাকো, তোমরা যদি বেঁচে থাকো, তবে তোমরা সাফল্য লাভ করবে, তোমরা বেঁচে যাবে, কামিয়াবি অর্জন করবে। ইসলাম দরজেগণ আমার, আমরা এই নোংরা কাজগুলো থেকে, জঘন্য কাজগুলো থেকে, আমরা এই শয়তানের নোংরা কাজগুলো থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বেঁচে থাকার জন্য তৌফিক দেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
আমরা বেঁচে থাকবো, বাঁচবো। আল্লাহর উপদেশ, আল্লাহর নির্দেশ, আল্লাহ বাঁচতে বললেন, আল্লাহর কথাকে আমাদেরকে মান্য দিতে হবে, সম্মান দিতে হবে, মূল্যায়ন দিতে হবে, মর্যাদা দিতে হবে, পঙ্খানুপুঙ্খানুরূপ আমাদেরকে আদায় করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মদ জুয়া ভাগ্য করা করা শয়তানের নোংরা কাজ। শুধু তাই নয়, শয়তান তো এগুলো কাজ করে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামা ইউরিদু শাইতান। দেখেন শয়তান তার পাওয়ার, তার শক্তি খাটায় কিভাবে আমার আপনার মধ্যে একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে চায়, বাধা সৃষ্টি করতে চায়, অন্যায় সৃষ্টি করতে চায়, হিংসা সৃষ্টি করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করতে চায়। একজন আরেকজন মুসলমানের সাথে কিভাবে ঝগড়া হবে, ঝামেলা হবে, হিংসা হবে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে হত্যা করবে, ঝামেলা সৃষ্টি হবে, এই ঝামেলা সৃষ্টি করতে চায়, অন্যায় করতে চায়, হিংসা করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা করে এই শয়তান। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? জুয়ার মাধ্যমে আর মদ পানের মাধ্যমে শয়তান আমাদের মধ্যে একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করার করার চেষ্টা করে, ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে। সে পাওয়ার খাটায়, শক্তি খাটায় কিভাবে একজন মুসলমান আরেকজন।